أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ننزل القرآن ما هو شفاء ورحمة للعالمين। সকল প্রশংসা সে রব্বুল আলামিন, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি সকলে একবার শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটি বিষয় জানব, যে বিষয়টি হলো তালাক। তালাক স্বামী এবং স্ত্রী এবং পরিবারের সকলে মিলে এই তালাক দেওয়ার যে তদবিরটা, এই বিষয়ে কিছু কথা মনোযোগ সহকারে সকলেই শুনব। আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে চান, স্ত্রী স্বামীকে তালাক দিতে চায়। তালাক দেওয়া এর ইসলামে বৈধ রয়েছে, আবার অন্যায়ভাবে ইসলামে এটাকে নাজাইজ কাজ হিসাবে গণ্য রয়েছে। তালাক মানুষ ইচ্ছাকৃতভাবে দিতে চায় না। তালাক মানুষ তখনই দেয় যখন মানুষ তালাকের উপযোগী হয় বা সে তালাক পাওয়ার এখন উপযোগী। তালাক ওই লোকে কে দেয় যে লোক তার স্বামীর ঘরে সংসার করে না, স্বামীর সংসারে যায় সে সর্বসময় ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে বেড়ায়, স্বামীর পরিবারের সাথে সে মিলে থাকে না, স্বামীকে সে আদর করে কিন্তু তার পরিবারের তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সকলকেই সে খারাপ নজরে দেখে এবং তাদের সাথে বাজি এবং খারাপ ব্যবহার করে। এই বিষয়টা মহিলা মানুষের মধ্যে বেশি রয়েছে। এই গুণটা মানুষ যখন ত্যাগ করতে পারবে তখনই সে তার স্বামীর সংসার করে খাইতে পারবে। মহিলাদেরকে বুঝতে হবে যে তাদের বিয়ে দেওয়া হয় স্বামীর সংসার করে খাওয়ার জন্য, তালাক দিয়ে বাড়িতে ফিরিয়ে আনার জন্য নয়। এখন আমি যে কথাগুলো বললাম সকলে মনোযোগ সহকারে অবশ্যই শুনছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো তদবির ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথে থাকেন। এখন যে কথাটি বলবো সেটি হল পুরুষ সম্পর্কে। অনেক পুরুষ রয়েছে যে মানুষ নিরীহ পেয়ে অনেক পরিবারে অনেক পিতা মাতা রয়েছে, শ্বশুর শাশুড়ি, যে তারা তার বেটার বউকে সঠিকভাবে দেখতে পায় না, তার সাথে বাজিয়ে চলে এবং তাকে দোষারোপ করে, এই কাজ করছে ওই কাজ করছে। সেই সকল পুরুষ থেকে মুক্তি পেতে এই তদবিরটি আপনি করতে পারেন। এই তদবিরটি করার আগে অবশ্যই আপনাকে সেই সৃষ্টিকর্তার বিধান সম্পর্কে অবশ্যই অবগত হতে হবে, জানতে হবে সে বিধানে কিভাবে তালাক সম্পর্কে আইন জারি করিয়াছে। সূরা তালাক নামে একটি সূরা রয়েছে, সেই বিষয়ে বিস্তৃত জেনে তারপরে আপনারা এই কাজটি করার চেষ্টা করবেন। এখানে সরাসরি আমি বই থেকে আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনারা সরাসরি এই কাজটি করতে পারেন। ছেলে এবং মেয়ে উভয় উভয়ের জন্য এই কাজটি একটি সমাধানের কাজ। তাহলে আসেন চলে যায় সেই কাজটি কিভাবে করা যায় বা কিভাবে করলে আপনার তালাক হয়ে যাবে এবং আপনি সেই জালেম স্বামী এবং সেই জালেম স্ত্রীর কাছ থেকে মুক্তি পাবেন। আমার স্ক্রিনের সামনে যে নকশাটি দেখতেছেন, এখানে লেখা আছে SMT দ্বারা তালাক দেওয়া যায়। কাউকে তালাক দিতে চাইলে নিম্ন SMT কাগজে লিখিতে হইবে এবং তার নিচে যাহাকে তালাক দিতে চাও তাহার নাম এবং তার মাতার নাম লিখিতে হইবে, নিজের শরীরে ধারণ করতে হবে। এইখানে যে তালাকের যে নকশাটা আমি দিয়েছি, এখানে মন্ত্র রয়েছে, সেটাও আপনাকে জানতে হবে, শিখতে হবে। মন্ত্রটা আমি এই জন্যে দিলাম না, যারা এই কাজটি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট শেয়ার করে এই বিষয়টা ভালোভাবে জেনে বুঝে কাজ করবেন। এবং যারা এই বিষয়টা আরও গভীরভাবে জানতে চান বা কাজটি করতে চান, আমি সেই লোকদেরকে বলবো মাথা ঠান্ডা রেখে নিজে এবং পরিবারের সাথে বুঝে তারপরে এই কাজটি করার চেষ্টা করবেন এবং এই কাজের জন্য অনুমতি নেবেন। আসসালামু আলাইকুম।